নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দন্দুলের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। দন্দুল তো মনে করেন আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু অনেকের ঘরে দেখা যায় বাচ্চারা একদম মুখে তুলেই না। কিন্তু বাচ্চারা যেভাবে চিকেন পছন্দ করে, ওইরকম যদি শাকসবজিও মাঝে মধ্যে আমরা খাওয়াতে না পারি, তাহলে তো পুষ্টিগুণ থেকে ওরা বাদ যাবে। সেজন্য আমাদেরকে মাঝে মধ্যে অবশ্যই তাদের জন্য সবজি ভালোভাবে রান্না করে খাওয়াতে হবে, যাতে বাচ্চারা চেয়ে খায়। আমিও আজকে সেরকম করে রান্না করব দন্দুল। আমি সেজন্য এখানে চারটার মতো দন্দুল নিলাম। আজকে দন্দুল রান্না করব আমি ইলিশ মাছের মাথা দিয়ে। তাই আমি এখানে একটি ইলিশ মাছের মাথা নিলাম। প্রথমে আমি দন্দুল কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর ফিরে আসব। দন্দুল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কাটলাম, এই যে এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম তেলে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, না ভেজে। আমি একটু হালকা করে ভেজে নেব। হালকা করে আমি নেড়ে চেড়ে নিলাম। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটাতে আমি আলু দেব, তাই একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছের মাথার সাথে এটাও আলুগুলোও ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নেড়ে চেড়ে মাছের মাথা আর আলু ভেজে নেব। আমি তো দন্দুল রান্নাতে আলু দিচ্ছি, আপনাদের আলু দিতে ইচ্ছে না হলে নাও দিতে পারেন, এমনিও কিন্তু রান্না করা যায়। আমি সময় কম লাগার জন্য মাছের মাথা আর আলু একসাথে ভেজে নিচ্ছি। আপনারা যদি এরকম করতে না চান, তাহলে মাছের মাথা আলাদা করে ভেজে তুলে নিতে পারেন। আলু আর মাছের মাথা আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু মাছের মাথা ভেজে তুলে নিলাম। আলু ভাজা তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে, কারণ এই তেলে আমি মাছের মাথা ভেজেছিলাম, ইলিশ মাছের মাথা। আমার মনে হয় মাছ ভাজার তেলে তরকারি রান্না করলে তরকারির স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজ আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে আবারও হালকা করে নাড়িয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে নাড়িয়ে ভেজে নিলাম। এখন কেটে ধুয়ে রাখা দন্দুলগুলো দিয়ে দেব। সব দন্দুল আমি দিয়ে দিলাম। অনেকে আছেন সবজি না ভেজে খান না, সেজন্য আমি আগেই দন্দুলগুলো দিয়ে দিয়েছি, যাতে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে পারি। আর যাদের কোনো সমস্যা নেই, সবজি না ভেজে খেতে পারে, তারা আগেই মশলা কষিয়ে তারপর দন্দুল দিলে চলবে। আমি কি করলাম, আগেই দন্দুল দিয়েছি। এখন নেড়ে চেড়ে হালকা করে তেলে ভেজে নেব। হালকা করে ভেজে নিলাম। এখন মশলা দেব। এখন দিলাম হলুদ, মরিচ, জিরা ধনিয়া পাউডার, স্বাদ মতন লবণ। এখন সব মশলা দন্দুলের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। আবার কিছুক্ষণ পরে এসে আরেকটু নাড়িয়ে দিচ্ছি, যাতে নিচে লেগে না যায়। দন্দুল আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা আলু আর মাছের মাথা দিয়ে দেব।
আলু আর মাছের মাথা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করব 5-6 মিনিট। ফিরে আসবো 5-6 মিনিট পর। আমি কিছুক্ষণ ঢেকে রাখে ভালো করে একটু কষিয়ে নিলাম। ভালো করে কষানোটা হয়ে গেল। মনে রাখতে হবে, যে কোনো তরকারির ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। আমিও ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষাতে হবে না। আমি সামান্য পরিমাণের পানি দেব, একদম সামান্য, যতটুকু আলু আর দন্দুল সিদ্ধ হতে পানি লাগবে ততটুকু। এই যে একদম সামান্য পরিমাণের পানি দিলাম। সামান্য পানি দিয়ে আবারও 5-6 মিনিটের জন্য বসে রাখবো। ফিরে আসবো 5-6 মিনিট পর। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে 5-6 মিনিটের মতন আবারও রান্না করে নিলাম। রান্না কিন্তু প্রায় হয়ে গেল। যারা রান্না করেন তারা তো অবশ্যই জানেন, দন্দুল রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তারপর আবার আলুটা আমি আগে ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা একটু ভেঙে দিয়েছি। আমি তো মাছের মাথা দিয়ে রান্না করলাম, তাই একটু ঝোল ঝোল রাখলাম। রান্না একদম রেডি। চুলাটা বন্ধ করে আমি 2 মিনিট ঢেকে রাখবো। ফিরে আসবো 2 মিনিট পর। বন্ধুরা, আমার রান্না একদম রেডি হয়ে গেল। বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার সেই দন্দুলের রেসিপি। একটি মাত্র মাছের মাথা দিয়ে যে কত স্বাদের দন্দুলের রান্না হয়, তাই আজকে আমি দেখালাম। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।